ঝড়ের মতো এসে পড়ল আর একটা প্রেম। এখন একে কোথায় বসাই? একটা ঘরে ঘর পরিজন, অন্যটাতে লেখার কাগজ, বইপত্র, বারান্দা পর অতীত স্বজন। কোথায় বসাই? শক্ত হাতে সরিয়ে দেব এক আঘাতে, ছিন্ন করব মন থেকে মুখ। আমি কি আর তেমন কষাই? বয়স যখন অল্প ছিল কেউ আসেনি, ঝর্ণা ঝোড়া বনশ্রেণী কেউ আসেনি। এখন এসে ঝড়ের মতো ধাক্কা দিয়ে আমায় ফেলে বসে পড়ল মাথার কাছে। আঙুল দিয়ে চুল নেড়ে দেয়, মাথার থেকে ছন্দ নিয়ে ছড়িয়ে ফেলে মাথার ওপর, যেন আমি চল্লিশ ঊর্ধ্ব সংসারী নয়, সতেরো পার কিশোর ছেলে। ছন্দরা সব নিজের মতো উড়তে উড়তে কেউ পাখি, কেউ বৃক্ষ হলো, কেউ চালাঘর, কেউ বা তার শিখর হয়ে চুল ঝাঁকাচ্ছে ঝড়ের সঙ্গে। চুল ঝাঁকাচ্ছে, শিখর ভাঙছে, উড়ে পড়ছে বুকের ওপর। জ্ঞান হারালাম। সকালে ঘুম ভাঙতে দেখি সমস্ত মাঠ বৃষ্টি ধোয়া। মাঠের ওপর দাঁড়িয়ে আছে আধ ভাঙা গাছ, আধ ভাঙা ঘর, সব ভাঙা প্রেম, অপরাজিত।